প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ অর্থাৎ 4.3 অনুশীলনীর দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। আগের পার্টটা যারা দেখোনি, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা 9 থেকে 16 নম্বর পর্যন্ত করব। এখানে আমরা কয়েকটা অঙ্ক তুলে নিয়েছি। তো 9 নম্বর অঙ্ক যেটা ছিল সেটা হলো 3x - 75x cube. তো এখানে দেখা যাচ্ছে যে এই দুটো পদকে আসলে কিউবও করা যায় না, স্কোয়ারও করা যায় না। তো সেক্ষেত্রে নিশ্চয়ই এখানে কোনো কমন আছে, কমনটা খুঁজতে হবে। আমরা আগের পার্টেও দেখিয়েছি যে সংখ্যার কমন খুঁজতে গেলে আসলে এই সংখ্যাগুলোর গসাগু করতে হয়। তোমরা যদি 3 আর 75-এর গসাগু করো ভাগ প্রক্রিয়ায়, তাহলে দেখো এই ভাগটা মিলে যাবে। 3 দুগুণে 6, 7 1 5, 3 5 15, ভাগশেষ 0 আসলে এই ভাজকটা গসাগু হয়। তো যেটা গসাগু হবে নিশ্চিত সেটাই কমন। সংখ্যার ক্ষেত্রে আসলে কমন খোঁজার এটাই সিস্টেম। আর এই চলকগুলোর ক্ষেত্রে কমন খুঁজতে গেলে হচ্ছে যে এই ভিত্তিটা মিলতে হবে, মেলার পরে এই ছোট পাওয়ারটা হয় কমন, অর্থাৎ এক্স কমন যাবে 3x। তো কমনের পুরো জিনিসটাই চলে আসলে এখানে 1 লিখতে হয়, মাইনাস আর কমন নিলে আসলে ভাগ করে বসাতে হয়। এটা যদি আমরা ভাগ করি, 75কে 3 দিয়ে ভাগ করলে 25 হবে। আর এক্স কিউবকে আমরা যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ হয়, এখানে 1 পাওয়ার আছে, 3 বিয়োগ 1 করলে 2, অর্থাৎ এক্স স্কোয়ার থাকবে। এবার এই জায়গাটা আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তৈরি করব। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ওয়ানের উপর আসলে স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না, যে কোনো পাওয়ার দিলেই মানের পরিবর্তন হয় না। আর এইখানে হচ্ছে এটা আমরা যদি 5x লিখে তার উপরে স্কোয়ার দিই, মানে মূল অঙ্কটা আসলে ঠিক রাখতে হবে। অনেকে ভুল করে যেমন 25 পুরোটাই লিখে তার উপরে স্কোয়ার দেয়, এটা কিন্তু ভুল হবে। 25-এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে 625 হয়ে যায়। এখন এই ভিতরটা এটা এ আর এটা বি ধরে আমরা square minus B square, A plus B into A minus B, এই সূত্র ফেলে দেবো, A plus B into A minus B. তো আমরা আগের পার্টে দেখিয়েছি, সংজ্ঞাটাও দেখিয়েছি যে উৎপাদকের বিশ্লেষণ মানে হচ্ছে কোনো একটা বীজগাণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ। তো এটা যেহেতু গুণফল আকারে চলে আসছে, সো এটা আমাদের অ্যান্সার। আর 10 নম্বর অঙ্কটা খুবই ছোট, এটা জাস্ট আমরা যদি 2x লিখে তার উপরে স্কোয়ার দিই, আর এইটা আমরা সিঙ্গেল রাশি হলেও আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দেবো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই সূত্রটাই হচ্ছে, অর্থাৎ A plus B into A minus B, তাহলে এটা এ আর এটা B, A plus B into A minus B. তো সিম্পলি এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরপর আমরা 11 নম্বরটা দেখছি। এখানে দেখা যাচ্ছে যে নিশ্চয়ই কমন আছে, এই 3 আর 48-এর মধ্যে গসাগু হবে 3, অর্থাৎ 3টা কমন যাবে। আর একই জিনিস থাকলে চলক আসলে সেটাই কমন যায়। তারপরে এটা এখানে 3 এ কমন গেলে যেহেতু এটা দিয়ে ভাগ করে বসাতে হয়, ভাগ করলে এটা কমনটা কাটা যাবে, অর্থাৎ ওয়াই স্কোয়ার থাকবে। আর 48কে 3 দিয়ে ভাগ দিলে হয় 16, আর এই এটা আউট হয়ে গেল। এখন দেখো ভিতরে অনায়াসে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তৈরি করতে পারবো এইভাবে। স্কোয়ার মাইনাস, এটা আমরা 4-এর উপর, এখানে সেকেন্ড ব্র্যাকেট আমি না দিয়েও করতে পারতাম, যেহেতু সিঙ্গেল রাশি এইভাবে স্কোয়ার দেওয়া যেত, হ্যাঁ, কিন্তু আসলে এই যখন এই ধরনের হয়ে যায় যে একটা ডাবল জিনিস আছে, তখন কিন্তু ব্র্যাকেট ছাড়া দেওয়া যায় না, এই জন্য এই অভ্যাসটা করা উচিত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এখন ভিতরটা আমরা এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার থেকে এ প্লাস বি ইন্টু, এখানে আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, গুণন সম্পর্ক আছে, এ মাইনাস বি করলে এটা আমরা অ্যান্সার পেয়ে যাব। তো নেক্সট আমরা আসছি 12 নম্বরে, আসলে উৎপাদকের বিশ্লেষণের ভ্যারাইটিস নিয়ম। তো এইখানে যেটা করতে হবে যে চারটা পদের মধ্য থেকে তিনটাকে শনাক্ত করতে হবে, যেটা বর্গের যে হচ্ছে যে সূত্রের যে ডান পাশটা থাকে যে square plus 2ab plus b square, অথবা মাইনাসের যে বর্গের সূত্রটা আছে square minus 2ab plus b square. তো এই ফরম্যাটগুলো খুঁজতে হয়। এই যদি আমরা কখনো এই চেহারা পাই তাহলে এটা লিখবো, এটাও একটা বিশ্লেষণ, আবার এই চেহারা পাইলে এটা লিখবো। তো এখানে এই তিনটাকে আমরা দেখছি যে এই ফরম্যাট অনুযায়ী আছে জিনিসটা, অর্থাৎ এই আমরা একটা লাইনে একটু ব্র্যাকেট দিয়ে দেখাবো যে square minus 2ab plus b square, এই তিনটাকে আমরা ব্র্যাকেটে রাখলাম আর এইটাকে আমরা বাইরে রাখলাম। এখন এইটা সমান, এই যে এইটা সমান আমরা এইটা লিখবো যে a minus b whole square. আর এইটা সিঙ্গেল রাশি হলেও আমরা যখনই এরকম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে যাবে আমরা ব্র্যাকেট দিয়ে আসলে স্কোয়ারগুলো দেবো, না হলে a plus b into a minus b করার সময় দেখা যাবে ভুলে স্কোয়ারটা সহ কিন্তু চলে আসে, এটা করা যাবে না। এটা এ আর এটা বি, অর্থাৎ এই হলো এ প্লাস বি ইন্টু এই হলো এ মাইনাস বি। তো এটাই সিম্পলি আমাদের অ্যান্সার। তো 13 নম্বরটাও অনেকটা একই, কিন্তু এইখানে যেমন একটা সাজানো ছিল জিনিসটা, আর এখানে একটু বুঝে নিতে হবে যে কোনটা কোনটা আসলে এই প্যাটার্ন বর্গের সূত্রে যাবে। সেক্ষেত্রে 2ab যেটা, এটাই তোমাকে বলে দিবে, যেমন এইটা হবে 2ab, অপূর্ণবর্গ সংখ্যা, সেটা একটা চেনার বুদ্ধি। তো এখানে দেখো ওয়াই চলকটা নাই, তাহলে বুঝতে হবে যে এই সংখ্যাটাকে নেবে, অর্থাৎ এই তিনটা মিলে নেবে, এই প্যাটার্নে যাবে। কিন্তু একটা বাধা আছে, দেখো এই মাইনাসের বর্গের সূত্রটাও এই দুই কোনায় স্কোয়ার আর বি স্কোয়ারের আগে কিন্তু প্লাস দরকার হয়, কিন্তু এখানে মাইনাস হয়ে আছে। তো এটা যেটা করতে হবে, মাইনাসটা কমন নিয়ে, অর্থাৎ মাইনাসটা বাইরে রেখে একটা বন্ধনীর মধ্যে এগুলো আবদ্ধ করতে হবে। সেক্ষেত্রে তিনটারই সাইন চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। আর এই প্রথম রাশিটা নড়চড় করা যাবে না, এটা যেমন আছে এটা আমরা এইভাবেই রাখবো 16 ওয়াই স্কোয়ার, আর এই মাইনাসটা বাইরে দেখে এই তিনটাকে আমরা ব্র্যাকেটের ভিতর ঢোকালে সবগুলো প্লাস হয়ে যাবে, এই অবস্থা। তো এখন কিন্তু এই প্লাসের সূত্রে যাবে, সমস্যা না, যে কোনো একটা সূত্রে পড়লেই হবে। তো এখানে যেমন স্পষ্ট বোঝা যাচ্ছিল square minus 2ab plus b square, আর এখানে আসলে এ আর বি কত সেটা কিন্তু এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটা তোমাকে বুঝিয়েও দিতে হবে এইভাবে যে আমরা এইখানে সিঙ্গেল রাশি আছে, আমরা সেকেন্ড ব্র্যাকেট ছাড়াও স্কোয়ার দিতে পারি, তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করব। এটা হলো এ স্কোয়ার আর এইটাকে আমরা 3-র উপরে স্কোয়ার দেবো এইভাবে, 3-র উপরে স্কোয়ার দিলে 9 হয়। আর মাঝখানে আমরা 2 ডট এটা হলো এ ডট এটা বি, দেখো এটা গুণ করলে 6 এ হয়, অর্থাৎ এই দুটো লাইনের মধ্যে কোনো তফাৎ নেই। কিন্তু এটা না করলে কিন্তু আমি এখান থেকে বুঝতে পারতাম না যে কোনটা এ কোনটা বি। হ্যাঁ, আমি যে এই ফরম্যাটে লিখবো A plus B whole square, একটা সমস্যা হতো। তো এখন আমরা যেটা করছি এটা ঠিক রাখলাম, আর এটাকে এ আর এটা হলো বি, তাহলে A plus B whole square লিখলাম, এই অবস্থা থেকে এটা লিখলাম। আর এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করতে গেলে এটা 4y লিখে তার উপরে স্কোয়ার দিতে হবে, আর এটা যেমন ছিল তেমনই থেকে গেল। তো এখন এটা হলো এ আর এটা বি। তো বি আলা রাশিটা ডাবল অর্থাৎ প্লাস মাইনাস যুক্ত হলে আসলে যখন আমরা এ প্লাস বি করব তখন একই থাকবে, কিন্তু এ মাইনাস বির সময় কিন্তু চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তো অনেকে এই জায়গায় ঝামেলা এড়ানোর জন্য এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করতে পারো যে এ প্লাস এইভাবে এটা ফার্স্ট ব্র্যাকেটে রেখে এটা টোটালটা সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হবে, যেহেতু এটা গুণন সম্পর্ক হয় A plus B into A minus B. তো এ মাইনাস বি মানে হচ্ছে এ প্লাস 3, এরকম। এবার আমরা এই প্লাস দিয়ে এটাকে গুণ করলে এটা টোটালটা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসবো এটা, তাহলে প্লাস এ প্লাস 3, আর এইখানে যেটা হবে 4 ওয়াইটা রেখে এই মাইনাস দিয়ে গুণ করলে দুটোই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। সো সিম্পলি এটাই হবে অ্যান্সার। তো এই লাইনটা না করে একবারে যদি করো তাহলে এটার পরে এই লাইনটা আসবে, সেক্ষেত্রে এ প্লাস বি এটা একই থাকবে, আর এ মাইনাস বির সময় বুঝতে হবে যে এই দুটারই চিহ্নগুলো চেঞ্জ হবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। আর নাহলে এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়েও তোমরা করতে পারো, সমস্যা না। নেক্সট আমরা 14 নম্বরে আসলাম। এখানে দেখো দেখাই যাচ্ছে যে একটা এ কমন যাচ্ছে, তো এই এটা কমন নিলে এখানে থাকবে 8, আর এখানে এটা আউট হয়ে গেলে পি কিউব। তো এখন এই ভিতরে আমরা A cube plus B cube সূত্র তৈরি করব, যেহেতু এটা স্কোয়ারে আনা সম্ভব না, বা স্কোয়ারে থাকলে সবসময় আসলে মাইনাসে থাকে এরকম, কেননা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আসলে উৎপাদকে ইউজ হয় না। তো সেক্ষেত্রে এখানে এটা বাইরে রেখে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 2 এর উপর কিউব দিলাম, আর এটাও আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটু কিউব দিলাম। তো আগের পার্টে আমরা দেখেছি এরকম এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করতে হবে, মান নির্ণয়েরটা না, গুণফল নির্ণয় যেটা বলা হয়, অর্থাৎ A plus B into square minus A B plus B square, আর এটার মাইনাসের যেটা সেটা হলো এটা মাইনাস হবে আর এখানে সবগুলো প্লাস হবে। তো এটা এ কিউব প্লাস বি কিউবে গেল, বাইরের এটা থেকে গেল, তাহলে এ প্লাস বি অর্থাৎ 2 প্লাস পি ইন্টু স্কোয়ার, যেহেতু সিঙ্গেল রাশি আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট আর দিলাম না, ডাবল জয়েন্ট রাশি থাকলে কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করতে হতো। তো এই হলো square minus A B plus B square. এরপরের লাইনে আমরা উত্তর পেয়ে যাব A into 2 plus P, আর এটা হবে 4, আর এটা 2p হয়ে গেল গুণ করে, আর এটা প্লাস পি স্কোয়ার। কেউ হয়তো সাজিয়ে লিখতে চায়, লিখতে পারো পি আগে 2 পরে, এখানে পি স্কোয়ারটা আগে, এটা সেকেন্ড, এটা লাস্ট। না লিখলেও কোনো সমস্যা নেই, তারপরে আমরা একটু লিখে দিচ্ছি সাজিয়ে যে এটা আসলে বীজগণিতে চলকগুলোই দেখা যায় যে আগে থাকে পি প্লাস 2, আর এটা সাজালে হবে পি স্কোয়ারটা সবার আগে, তারপরে মাইনাস 2p, তারপরে প্লাস 4। তবে আগের লাইনে অ্যান্সার রাখলেও কোনো সমস্যা হবে না। নেক্সট আমরা বাকি আমাদের হচ্ছে আর 15 16 দুটো অঙ্ক রয়েছে, আমরা সেই দুটো অঙ্ক তুলে নিচ্ছি। এই ছিল আমাদের লাস্ট দুটো অঙ্ক, 15 আর 16। তো এখানে 2 কমন যায় সংখ্যা দুটোর মধ্যে, এটা আসলে চেক করে নিতে হয়। তো আমরা যদি 2টা কমন নিই তাহলে এখানে থাকবে সিম্পলি এ কিউব, আর এটাকে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 8 হয়ে যাবে, 8 বি কিউব। কমন নিলে আসলে ভাগ করে বসাতে হয়। এখন এই ভিতরটা আমরা a cube plus b cube সূত্র তৈরি করে নেব। 2টা রেখে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাও আমরা সিঙ্গেল রাশি হলে ওইভাবে ব্র্যাকেট দিয়ে কিউব দেবো, আর এখানে 2b লিখে আমরা তার উপরে কিউব দেবো। তো a cube plus b cube আমরা আগের অঙ্ক যেটা দেখলাম সেই সূত্রে ফেলবো, বাইরের 2টা থেকে গেল, আর এখানে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে এটার উপর স্কোয়ার মাইনাস এ বি মানে হচ্ছে এটা এ এটা বি, তাহলে a dot b plus b square মানে হচ্ছে 2b তার উপরে স্কোয়ার। তো এবার আমরা এই 2 into a plus 2b রেখে এটাকে আমরা ব্র্যাকেট থেকে বের করে দিলাম স্কোয়ার, আর এটা গুণ করে হবে 2ab, আর এটাকে স্কোয়ার থেকে বের করলে 4b square. এটাই আমাদের হচ্ছে যে এই 15 নম্বরের অ্যান্সার। আমরা জাস্ট একটু উত্তরটা চেক করে নেব। 2 into a plus 2b square minus 2ab plus 4b square. এবার আমরা লাস্ট অঙ্কটায় আসছি, যেটা আমরা হচ্ছে যে 12 নম্বর যে অঙ্কটা করেছিলাম বা 13, সেই টাইপের কিছুটা, যে তিনটা মিলে আসলে বর্গের সূত্রের ডিজাইন হবে। এটা 2ab দেখাই যাচ্ছে, তো এ যেহেতু এক্স আর ওয়াই আছে তাই তিনটাকে নিয়ে সূত্রে পড়বে। আমরা এই তিনটাকে একটা ব্র্যাকেটে নিয়ে নিচ্ছি, x square minus 2xy plus y square, আর এই মাইনাস ওয়ানটাকে বাইরে রাখলাম। তো এটা square minus 2ab plus b স্কোয়ারের ডিজাইনে আছে, এখান থেকে আমরা a minus b whole square করলাম, আর এইখানে আমরা ওয়ানের উপর একটা স্কোয়ার দিলাম। এখন আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে নিয়ে গেলে এটা গুণন আকারে চলে আসবে। তো এই হলো a plus b into a minus b। তো সিম্পলি এটাই অ্যান্সার। তো আজকের পার্ট এ পর্যন্তই, আমরা পরবর্তী পার্টে বাকি অঙ্কগুলো ধারাবাহিকভাবে শেষ করব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করতে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।